আপনাদের এলাকাতে আছে? দেয় কেউ? দেয়? তবে শুনেন, এই লিপস্টিক যে সমস্ত মহিলারা দিচ্ছেন ঠোঁটে, তাদেরকে বলো মা, ঠোঁটে কখনো লিপস্টিক দিবেন না। এই লিপস্টিক কি দেয় তৈরি জানা আছে কাউরের? জানা আছে? জানা নাই। তাহলে শুনালেন, এই লিপস্টিক তৈরি করা হয়েছে বাবা যে খিনজিরের চর্বি দিয়ে। খিনজির মানে বোঝেন না? হ্যাঁ, ওয়া চর্বি দিয়ে লিপস্টিক তৈরি করেছে। এখন বৈজ্ঞানিকেরা ক্যামেরা সার্চ করে দেখতেছে লিপস্টিককে, ওই লিপস্টিকের ভিতরে সাদা সাদা ঘেনে ঘেনে পোকা, যেটা চোখে দেখা যায় না। আজ ওই মহিলারা ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে। মুসলমান ঘরের মহিলা যারা আছো তাদেরকে বলতে চাই, খাতুনে জান্নাতের মতো যদি জান্নাতে যেতে চাও, জীবনে কোনদিন ঠোঁটে লিপস্টিক ব্যবহার করবে না। দ্বিতীয় নাম্বার হলো, মহিলাদের কপালে টিকলি পড়া চলবে কি চলবে না? চলবে গো? এই কপালটা আল্লাহ বানিয়েছে কেন? ইবাদতের জন্যে। তাহলে ইবাদতের জন্য যদি কপাল বানাই, আল্লাহর সেজদা করার জন্য যদি কপাল বানাই, তাহলে ও কপালে টিকলি চলবে? চলবে না। তাই মায়েদেরকে বলতেছে, মা বোনেরা, আপনারা কপালে কেউ টিকলি ব্যবহার করবেন না। তিন নাম্বার হচ্ছে, দেখবেন অনেকে মহিলা বাবা যে মাথার চুল কাটে, কাটে না? সেসব মহিলাদেরকে বলছি, মা তুমি যদি জান্নাত যেতে চাও, মাথার চুল জীবনে কাটিও না। অনেকে মহিলা আছে, হুজুর ফোন করে বলে, তো বলছে, হুজুর আমার মাথার চুলগুলো আগাল গাল ফাইটে গেছে, একটু কাটিব। ওরে বাবা রে, হাই রে হাই। আর এখনকার মহিলাদের বাবাজি এমন চুলে ডিজাইন করছে রে বাপ, হ্যাঁ, চার রকমের কালার করছে। আচ্ছা বলুন, ওই মহিলা মরার পরে জান্নাতে যাবে? যে ওই মহিলা মরার পরে বাবাজি আপনার শয়তান ওকে নিয়ে যাবে জাহান্নামের আগুনের দিকে। বলে এক এক আর কোনো কাজ নাই, একে শুধু জাহান্নামে ফেলবো আর দাও দাও করে আগুন জ্বলবে, আর জাহান্নামীদেরকে অতি ফেলবো। তো বাবাজি মুসলমান মা বোনদেরকে বলতেছে, মা বোনেরা, আপনারা মাথার চুল কেউ কাটবেন না, ভুরু কেউ সেভ করবেন না। অনেকে মহিলা আছে ভুরু সেভ করে না, করে না গো? অনেক মহিলা আছে দেখবেন করে, ভুরু সেভ করবেন না, তারপরে চুল কাটবেন না। যে সমস্ত মহিলা মাথা চুল কাটে, ভুরু সেভ করে, ওই মহিলা মরার পর জান্নাতে হবে না, জাহান্নামে যেতে হবে ওকে, জাহান্নামে ওকে যেতে হবে। তাই আমি বলতে চাই মা বোনদেরকে, মা বোনেরা, আপনারা এই রকম ধরনের কাজ করবেন না। তারপরে চার নম্বর হচ্ছে, মহিলাদের নাইটি পরা চলবে কি চলবে না? কি গো, ঠিক না? মহিলাদের নাইটি পরা চলবে কি চলবে না? তো বেরাদার ইসলাম মহাদার সামানিক্রম, মহিলাদের দেখবেন দুই কোয়ালিটি নাইটি বাইরেছে, একটা হচ্ছে গোল নাইটি পুরো হাতালা, আর একটা নাইটি বেরিয়েছে ফাড়া নাইটি হাফাতা। যেটা ফাড়া নাইটি হাফাতা ওই নাইটিটা পরবেন না, যেটা গোল নাইটি পুরো হাত আছে ওই নাইটিটা পরতে পাবে। যেটা গোল নাইটি পুরো হাত আছে ওই নাইটিটা পরবে, যেটা ফাড়া নাইটি হাফ হাতা ওই নাইটিটা পরবে না। বেরাদার ইসলাম মহাদার সামানিকরাম, এই হচ্ছে মা বোনদের মসলা মাসাইল। মায়েদেরকে বলো, মাগো আপনারা কেউ গুনাতে লিপ্ত হবেন না, কেননা যেই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, আর আমাদের ঘরের মা বোনরা জীবনে এরা সিরিয়াল কাজা করে না।
নাকি গো? হ্যাঁ, যদি রাত্রেবেলা মিলাদ জালসা শুনতে যায়, সকালবেলাতে বাবা যে দেখবে, তারপরে বাবা যে চাচার লাগা চা বানাবে, নাহলে বানাবে না। এই তো আমাদের মা মা বোনেরা ঘরে। কিন্তু বেরাদ ইসলাম মহাদাস সামানিকরাম একটাই কথা বলো, মাগো খাতুন জান্নাতের মতো পর্দা করো। মাগো পর্দা যদি করতে হয় হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো পর্দা করো। পর্দা যদি করতে হয় ও মা জননী, আপনাদেরকে বলতে চাই হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির মতো পর্দা করো, মরার পরে জান্নাতি হবে। জোরে বলো সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান নামাজ ঠিকভাবে পড়তে পারি না, আজ আমরা মুসলমান ঠিকভাবে নবীর সুন্নাতকে মানতে পারি না, আমরা মুসলমান বাবা যে মুসলমান সোনামানিকেরা ঠিকভাবে আমরা নমাজের ভিতরে ভক্তিরা আনতে পারি না, মজা আনতে পারি না। আনতে পেরেছে? হ্যাঁ। তো বাবা যে মুসলমান অনুরোধ করে বলবো নবীর সুন্নাতগুলোকে মানুন আর বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়ুন। আমার আল্লাহ বলতেছে, হ্যাঁ আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এ ফারিস্তাগণ তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো, এ মুমিনগণ, এ মুমিন মুসলমানগণ তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। আল্লাহ বলতেছে এই মুসলমান শোনো, আল্লাহ বলতেছে আমিও নবীর প্রতি দুরূদ পড়ে। কে পড়ে? আল্লাহ পড়ে নবীর প্রতি দুরূদ। তাহলে আমরা যদি নবীর প্রতি দুরূদ পড়ি তাহলে বাবা যে মুসলমান সোনা মানিকেরা তাহলে বলুন ওই দিলেতে জং ছুটবে কি ছুটবে না? ইনশাআল্লাহ ছুটবে। একটা আপনাকে উদাহরণ দিই, যেরকম আমরা একটা লোহাকে নিয়ে যে কামার দোকান যাই, তো কামারকে বলি যে ভাই এটাকে পুড়িয়ে যে কোনো একটা অস্ত্র বানিয়ে দেন। তো অস্ত্র বানাতে গেলে পরে ভাবছি ওকে ভালো করে পুড়িয়ে লাল করতে হয়, লাল করে ওকে পিটিয়ে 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 ওকে যে কোনো একটা অস্ত্র বানানো হয়। তোমার আল্লাহ বলতেছে শোন শোন, তোমাদের দিলের জং যদি ছুটাতে চাও আর দিলকে যদি তোমরা চাঙ্গা বানাতে চাও তো নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়ো। জোর হবে না? তাই বাবা যে মুসলমান আসুন, বেশি লম্বা চড়া করবো না, একটু মাইকটা ভালো হলে আর দু দশ মিনিট করতাম, কিন্তু বাবা যে আর হবে না। আসুন আমি আহ মোহাম্মদ আব্দুল বাকি মোল্লা সাহেবকে আমি ডাকতেছি, ভাইজান আপনি এখানে একটু শুনবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম জানে বানিয়ে নাই। একবার দুরূদ পড়ুন, আপনারা দুরূদ ইব্রাহিম পড়ুন, আমার দুরূদ আমি পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কই ভাইজান আসলো, তাহলে শেষ করে দিলাম। আর এক হ্যাঁ আমি এই মাইকে পারবো না, আমার গলা ব্যথা করতে লেগেছে, আমি পারবো না, পারবো না। আর কত করবো?
বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির গোলাম বানিয়ে না, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। বাবাজি চলুন, আমি দুরুদ পড়ার কথা বলতেছিলাম কি বেরাদার, যে নবীর প্রতি দুরুদ পড়ে বাবাজি বনের হরিণেরা, জোরে বলেন, যেই নবীর প্রতি দুরুদ পড়ে বাঘেরা, যেই নবীর প্রতি দুরুদ পড়ে গাছপালারা, যেই নবীর প্রতি দুরুদ পড়ে মৌমাছিরা, জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, একদিন আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা সফরে বাড়িয়েছেন। সফরে বাড়িয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম মাদার সামানি কেনাবাও সফরে যখন বাড়িয়ে গেছে, আমার নবী মুস্তাফা বলছে, সাহাবীরা গো, একটা জায়গাতে বসে আরাম করো, বিশ্রাম করো, আর যার যার কাছে খাবার আছে তোমরা খাবার বের করে জলদি করে খানা খেয়ে নাও। সমস্ত সাহাবীরা বাবা ব্যাগ থেকে দুটো করে রুটি বের করেছে, শুকনো শুকনো রুটি। আবার নবী বলছে, সাহাবীরাও তোমাদের কাছে কি কোনো তরকারি নয়? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের কাছে তো কোনো তরকারি নাই, আমাদের কাছে তো কোনো তরকারি নয়। বেরাদার, আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন গুন আওয়াজ করতে আছে। সাহাবীরা বলছে, নবী গো, আপনার মাথা মোবারকের উপরে কেন মৌমাছিটা গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে বলুন নাও। ওগো নবীজি, আপনি বাঘের কথাও বুঝতে পারেন, নবী গো আপনি হরিণের কথা বুঝতে পারেন, নবী গো আপনি গাছের কথা বুঝতে পারেন, নবী গো আপনি পাথরের কথা বুঝতে পারেন, নবী গো আপনি মৌমাছির কথা বুঝতে পারেন। নবী গো, এই মৌমাছিটা কি বলছে একবার বলুন নাও। আমার নবী বলছে, সাহাবীরা গো, তোমরা তো শুকনো শুকনো রুটি খেতে যাও, মৌমাছিটা আমাকে বলছে, নবী গো, যদি মধুর প্রয়োজন হয় মধু নিয়ে আসেন আমাদের চাক থেকে, মধু দিয়ে রুটি খাওয়াবেন। বেরাদান ইসলাম মাদান সামানি কিনা বাবু, আমার নবী মুস্তাফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো গো আলী, একটা বাটি নাও, পিয়ালা নাও, নেওয়ার পরে জলদি করে যাও মৌমাছির পেছনে পেছনে, মৌমাছির চাক থেকে এক বাটি মধু নিয়ে এসো। বেরাদান ইসলাম মাদান সামানি কিনা বাবু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কি করলেন, এক পা দুপা করে বাবাজি আপনার মৌমাছির পেছনে পেছনে আপনার চলতে লাগলো। মৌমাছি নিজের চাকে গিয়ে বসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি মৌমাছির চাক থেকে যেন এক বাটি মধু সংগ্রহ করে নিল। মধু সংগ্রহ করে নেওয়ার পরে রে বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দরবারে হাজির করাইয়া দিল। আমার নবী বলছো গো সাহাবীরা, এই দেখো হযরত আলী মধু থেকে চাক মধু আপনার চাক থেকে মধু নিয়ে এসেছে। এই আমার সাহাবীরা, তোমরা এই মধু দিয়ে রুটি খেতে লাগো। যেমন রুটি খেতে যাবে কি, আর একটা মৌমাছি নবীজির মাথা মুবারকের ওপর আবার গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, নবী গো, দ্বিতীয় নাম্বার মৌমাছিটা কি বলে? তখন আমার নবী বলছে, সাহাবীরা গো, তবে শুনে নাও শুনে নাও, মৌমাছিটা বলতেছে, নবী গো, আরো যদি মধু লাগে অন্য অন্য চাক থেকে আরো মধু দেওয়া হবে। ও সাহাবীরা, মৌমাছিটা ওটাই বলতে আছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, যখন বেরাদার সাহাবীরা মধু আপনার খেতে লেগেছে, রুটি দেওয়া মধু যখন বাবা খাওয়া শুরু করে দিয়েছে, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও সমস্ত সাহাবীরা বলছে, নবী গো, মধু এত মিঠা কেন? জোরে বলেন নবী গো, এত মিঠা কেন? মৌমাছিরা কিভাবে মধু বানায় নবী গো, আমরা জানতে চাই। আর একটা তিন নম্বর মৌমাছি আমার নবীজির মাথা মোবারকের উপর চলে এসেছে। আসার পরে গুনগুন গুনগুন করে আওয়াজ করতে আছে রে বাবা। যখন বাবা গুনগুন করে আওয়াজ করে, নবী সাহেবেরা বলছে, নবী গো, তিন নম্বর মৌমাছিটা কি যেন বলতেছে বলুন না। আমার নবী বলছে, সাহাবীরা, তোমরা তো এখনই বললে মৌমাছিরা মধু বানায় কি করে, ওটাই আমাকে বলতে আছে। হুজুর গো, তাহলে আপনি বলুন না এই মৌমাছিরা কিভাবে মধু বানায়? তখন আমার নবী মুস্তাফা বলছে, গো সাহাবীরা, মন দিয়ে তোমরা শুনে রেখে দাও, মৌমাছিরা মধু বানায়, প্রত্যেকটা মৌমাছি ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে। সাহাবীরা বলছে, নবী গো, প্রত্যেকটা ফুল থেকে যদি রস সংগ্রহ করে নিয়ে আসে, নবী গো, কোনো ফুলের রস হবে তিতা, কোনো ফুলের রস হবে মিঠা, কোনো ফুলের রস হবে খাটা। ওগো নবীজি, তখন কি করে আমার নবী বলতে গো আমার সাহাবীরাও, মৌমাছিরা যখন সমস্ত ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে এক জায়গাতে একত্রিত করে যখন মধু বানায়, আমার নবীজি বলতেছে, আমার নামে দুরুদ পড়ে পড়ে যেন মধু বানায়। জোরে বলবেন না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, সাহাবীরা বলছে, নবী গো, তারই জন্য বুঝতে পারলাম মধু কেন এত মিঠা। নবী গো, আপনার নাম মুবারক তো মিঠাও, আপনার নামের জন্যই মধু এত মিঠা হয়ে গেছে।
কি গো, ঠিক না? তার জন্য আমার নবীজি বলেছে মধু খাওয়া হলো সুন্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। জি, আমি যুবক ভাইদেরকে বলবো, আমার নবীজি চারটা সুন্নতি খাবারের কথা বলে গেছে। লাস্টে বেলায় বলবো, এই চারটা সুন্নতি খাবার যদি আপনি কন্টিনিউ নিয়ম মতো খেতে পারেন, জীবনে যৌবনকাল কমবে না। একটু জোরে বলবেন না? আমার নবী মুস্তাফা বলেছে। জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যখন বাবা যে কথা বললাম, সমস্ত সাহাবীরা বলছে নবী গো, ও গো দয়াল নবীজি, তাহলে মৌমাছিরা মধু বানায় আপনার প্রতি দুরুদ পড়ে পড়ে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সূরা মানিকেরাও, তাইলে কেন বোঝা গেল যে মৌমাছিতে নবীর প্রতি দুরুদ পড়ে যদি মধু বানাতে পারে, মধু মিষ্টি হতে পারে। ও ভাইরাও, আমরা নবীর প্রতি দুরুদ পড়ে কেন আমরা ইমান তাজা করতে পারি কি পারি না? কি গো, ঠিক না? পারি, ইনশাল্লাহ পারি। তাই আপনাদেরকে বলতে চাই, নবীর প্রতি দুরুদ পড়ুন, আপনাদের দিলে জং ছুটে কোন দিকে পালিয়ে যাবে। আর নবীর প্রতি যখনই দুরুদ পড়ে শয়তানও কোথায় পালিয়ে যাবে। জোরে বলবেন না? চলুন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, তাই নবীর প্রতি বেশি বেশি দুরুদ পড়বেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলো আল্লাহ আমিন। একটু আমি মা বোনদের নিয়ে একটু আলোচনা করবো, নাকি বলছেন? একটু মা বোনদের নিয়ে একটু আলোচনা করব ইনশাআল্লাহ দশ থেকে পনেরো মিনিট, তারপর আমার বক্তব্য সমাপ্ত করব। একবার দুরূদ পড়ুন, আল্লাহ হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন খাতুন জান্নাতকে, যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে একটা মিথ্যা কথা বলেনি, তার নাম হচ্ছে খাতুনে জান্নাত। যেই মা ফাতেমা কোনদিন ঝগড়া করেনি, তার নাম হচ্ছে খাতুনে জান্নাত। যেই মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, তার নাম হলো খাতুনে জান্নাত। জান্নাত খাতুনে জান্নাত কার নাম? যে খাতুনে জান্নাত জীবনে কোনদিন তাহাজ্জুদের নামাজ কাজা করেনি, তার নাম হলো খাতুনে জান্নাত। এই খাতুনে জান্নাতটা কে? আমার নবী মুস্তাফার ছোট মেয়ে। জোরে বলো সুবহানাল্লাহ। আসুন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, এই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন তিনার স্বামীকে বলছে, স্বামী গো, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, অসুখ হয়ে গেছে, স্বামী গো আপনি তো মদিনার বাজারে কাজ করতে যান, আমার জন্য কাজ করে দুইটা কমলা নিয়েছেন কিনে। কি কিনে নিয়েছেন? কমলা। এখনকার কোনো স্ত্রী যদি স্বামীকে বলে, স্বামীকে বাজারে যাচ্ছেন দুইটা একটা আপেল নিয়েছেন তো, বলে দেখ না কত খাবার লোভ, বলে কি বলে না? কেন স্ত্রী তো খাবার আশা আছে না নাই? স্বামী দুইটা আপেল এনে দেবে, কত আনন্দ হবে, কত খুশি হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, স্বামী গো, আমার জন্য দুটা কমলা নিয়ে আসবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি এক পা দুপা করে আপনার কিনা মদিনার দিকে আপনার চলতে লাগলো বাবা। চলতে চলতে সারাদিন মান চলে যায়, কাজ পেল না, কাজও পেল না, টাকাও বাবা ব্যবস্থা হলো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এক পা দুপা করে বিরাদার মজ্জা সামানে কিরাম বাড়ির দিকে রওনা দিয়েছি। রওনা দেওয়ার পরে খাতুন জান্নাতকে বলছে, বেবে গো, বিবি গো, আজকে সারাদিন মান গেল গো, আমি কাজ পেলাম না, টাকাও পেলাম না, বিবি গো তোমার জন্য দুটো কমলা নিয়ে আসতে পারলাম না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ঝরঝর করে আপনার ফেলতে আছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও এ সুরা মানিকেরাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী গো, আপনি কমলা নিয়ে এসেছেন না তো কি হয়েছে? তবে একটা শুনুন নাও, আমার ঘরে একটা চাদর আছে, এই চাদরটা মদিনার বাজারে বিক্রি করে দুটা কমলা নিয়ে আসবেন। কটা? দুটো কমলা নিয়ে আসবেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিনা বাবু, এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, এ বিবি খাতুন জান্নাত, কেন তোমার চাদর বিক্রি করতে যাব? যে চাদর পরে তুমি পর্দা করো বিবি গো, আমি তোমার চাদর বিক্রি করতে পারবো না। এদিকে খাতুন জান্নাত বলছে, গো আমার স্বামী, স্বামীকে খুশি করা মানে আমার আল্লাহ তাআলাকে খুশি রাখা। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওগো আমার স্বামী, আপনি জলদি করে এই চাদরটা নিয়ে যান, চাদরটা নিয়ে গিয়ে আপনি মদিনার বাজারে নিয়ে যান, চাদরটা বিক্রি করবেন দুই দিরহামে। দুই দিরহাম মানে বোঝাবার জন্য দু টাকা, বুঝলেন না? দুই দিরহাম মানে কাঁচা পয়সাকে দিরহাম বলা হয় আরবি টাকা, বুঝলেন না? হ্যাঁ, তো বেরাদ ইসলাম দু টাকাতে বিক্রি করবে। কে বলছে? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলী কি বলছেন? বলছে, স্বামী গো, আপনি এই চাদরটা বিক্রি করবেন দুই টাকাতে, ঠিক আছে তাই হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার চাদর নিয়ে মদিনার বাজারে আপনার চলে গেলেন। চলে যাওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম যাওয়ার পরে বেরাদার এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি চাদর নিয়ে যেন বসে আছে রে বাবা, কেউ যেন চাদর কিনে নাও। হযরতে আলী চোখের পানি ফেলে বলছে, আল্লাহ গো, আজকে কি আমার বিবির জন্য দুটা কমলা নিয়ে যেতে পারবো না? এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও সারাদিন মান যখন চলে গেল, আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলতে চোখ আমার জিবরিল আমিনও আর সিদরাত সিদরাতুল মুনতাহায় থেকো না বসে, জলদি করে যাও, যাওয়ার পরে মানুষের রূপ ধারণ করে যাও আর আলীর কাছে চাদরটা কিনে নাও। হযরতে জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে বাবাজি হযরতে আলীর সম্মুখে হাজির হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ক টাকা নেবেন চাদরের দাম? বলে দু টাকা নেব। বাবা জিবরিল আমিন বলতেছে, আলী গো আলী, আমি তোমাকে চাদরের দাম ছ টাকা দিতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, নাও আমি ছ টাকা নিব না, আমি দু টাকাই বিক্রি করব, বেশিও নেব না কমও নেব না। আর আমরা হলে পরে বলতাম, বলে আরো দশ টাকা বাড়িয়ে দাও। কি গো বলতাম না? স্ত্রী বলেছে দু টাকাতে বিক্রি করতে, যদি এখন হাটের মানুষ বলে ভাই আপনাকে দশ টাকা দেবেন না, আরে লেন তা তো লেন, আট টাকা তো নিজের পকেটে ঢুকবে, ঠিক না? বাবা যে মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কত পাকা ছিল রে বাবা, ঈমান কত তার শত ছিল। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমি ছ টাকা নিব না, দুই টাকাতে আমি বিক্রি করব। বলতেছে কেন ছ টাকা নেবে না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলো গো শুনে নাও, এ চাদরটা আমার নয়, এ চাদর হলো খাতুন জান্নাতের চাদর। তিনি য টাকাতে বিক্রি করতে বলেছে আমি তো টাকাই বিক্রি করব, বেশি নেব না কম নেব না। বেরাদ ইসলাম মাদের সামানিকরাম দুই টাকাতে চাদর বিক্রি করে দিল। দুই দিরহাম যখন পেয়েছে বাবাজি, এক দিরহাম দিয়ে দুটা কমলা নিয়েছে, আর একটা দিরহাম যেন ফকির মিসকিনদেরকে যেন দান করে দিয়েছে। দুটা কমলা নিয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবাজি দুটা কমলা নিয়ে আপনার রাস্তা দিয়ে চলে যাচ্ছে। বাবা যেতে যেতে এক ফকির বাবা বলতেছে, বলো গো কে আপনি? বলে আমাকে দুটা কমলা দেন, আমি সাত দিন ধরে অনাহার আছি। বাবা যে মুসলমান ভাইরাও, আমরা হলে চিন্তা করে বলতাম, বলে ভাই আমার বিবি তো দুই দিন ধরে অসুখ পড়ে আছে, বিবির জন্য দুটা কমলা নিয়ে যাচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা ভাবনা করলেন না বিবির, বলছে যাও তুমি যখন সাত দিন ধরে অনাহার আছো, নাও দুটো কমলা নিয়ে গিয়ে তোমার খিদা তোরটা মিটায়া নাও। বেরাদার ইসলাম মজা সামানিকরাও দুটো যখন কমলা দিয়ে দিল রে বাবা, এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহ বলতে চান, গো এখন খাতুনে জান্নাতের কাছে কি নিয়ে যাব? আমি তো দুটো কমলা ফকির বাবাকে দান করে দিলাম, কিভাবে যাব? তবু বাবা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দুপা করে খাতুনে জান্নাতের কাছে গিয়ে হাজির হয়ে গেল। এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখের পানি ঝরায়া যেন মুখটা নিচু করে দাঁড়িয়ে আছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, স্বামী গো, ওগো আমার স্বামী কান্না করছেন কেন? তখন বলছে, বলো গো খাতুনে জান্নাত, তুমি আমাকে চাদর দিয়ে পাঠিয়েছিলে, দু টাকাতে আমি বিক্রি করলাম, দুই টাকাতে বিক্রি করার পরে এক টাকা দিয়ে আমি দুটো কমলা নিলাম, আর এক টাকা ফকির মিসকিনের ভিতরে দান করে দিলাম। বিবি গো, আমি রাস্তা দিয়ে চলে আসছিলাম, একটা ফকির বাবা সাত দিন ধরে অনাহার ছিল, সে বললে যে আমাকে দুটো কমলা দুটো দান করে দাও, আমি তখন দান করে দিয়েছি গো বিবি, আমি তোমার জন্য কমলা নিয়ে আসতে পারিনি। খাতুনে জান্নাত বলছে, বলে স্বামী গো, কে বললে কমলা আপনি পান নাই, ঘরের ভিতরে যান, এক ঝুড়ি কমলা দিয়ে গেছে। এটা জোর হবে না? এক ঝুড়ি কমলা দিয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ঘরের ভিতরে প্রবেশ করে দেখছে বাবাজি এক ঝুড়ি কমলা দেখা যায়, ওই চাদরটাও দেখা যায়। এটা জোরে বলবেন না? চাদরে দেখা যায়, কমলাও দেখা যায়। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের ভিতরে ঢুকে যাওয়া বাবা দেখতেছে এক ঝুড়ি কমলা চাদর দেখা যায়। বেরাদেশ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দু পা করে আমার নবী মুস্তাফার কাছে গেছেন। যাবার পরে বলছে, গো নবীজি গো, আপনার বেটি ফাতেমার চাদর নিয়ে আমি মদিনার বাজারে বিক্রি করতে গেছিলাম, আমি দুই টাকাতে বিক্রি করলাম, আমি এক টাকা দিয়ে দুটো কমলা নিলাম, আর এক টাকা দিয়ে ফকির মিসকিনকে দান করলাম। রাস্তা দিয়ে যখন আমি হেঁটে হেঁটে আসছিলাম, এক ফকির বাবা বললে সাত দিন ধরে অনাহার, আমাকে দুটো কমলা দান করে দিন। কমলা দান করে দিলাম, বাড়িতে এসে দেখি এক ঝুড়ি কমলা, যে চাদরটা বিক্রি করেছিলাম ওই চাদরটাও দেখা যায়। আমার নবী বলছে, বলে আলী গো, তুমি যার কাছে চাদর বিক্রি করছে সে কোনো দুনিয়ার মানুষ নয়, উনি হলেন হযরত জিবরিল আমিন। এ আলী, তোমার কাছে যে সাত দিনের অনাহারে কথা বলেছিল উনিও কোন দুনিয়ার মানুষ নয়, উনিও হলো আল্লাহর ফারিস্তা। আল্লাহ তোমার পরীক্ষা করেছে, তুমি পরীক্ষাতে ফার্স্ট হয়ে গেছো গো আলী, পরীক্ষাতে ফার্স্ট হয়ে গেছো। আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাতি কমলাও দিয়েছে, পেরা চাদর খানো ব্যাকিন দিয়েছে।
এ হচ্ছে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও মা জননী, আপনাদেরকে বলতেছে মা গো, ও মা খালা, আপনারা সকলে মা ফাতেমার মতো নারী হন, ইনশাআল্লাহ দেখবেন মরার পরে জান্নাতি। মা গো, স্বামীর সেবা করবেন, প্রত্যেকটা স্বামীর পায়ের তলে হলো স্ত্রীদের জান্নাত, ঠিক না? কিন্তু বাবা কিছু কিছু যুবক আছে বাবা যে ঘরে বিবিও থাকে আর বিবির সঙ্গে ঝামেলা করে, করে না? আছে না নাই? ইনশাআল্লাহ আছে। তবে বলতে চাই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা রাখতে হবে। যেই বাড়িতে স্বামী স্ত্রীর ভালোবাসা থাকবে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে, জোরে বলেন। আর যেই বাড়িতে স্বামী স্ত্রীর ঝগড়া লেগে থাকবে, আপনি মাসে লাখ লাখ টাকা যদি ইনকাম করে তবু আপনার বাড়িতে বরকত হবে না। আসুন বেরাদার, আপনাদেরকে বলি, আপনারা বিবিদেরকে ভালোবাসবেন। শুধু বিবিদের দোষ দিলে হবে না, কিছু কিছু যুবক ছেলেদের দোষ আছে নাই গো? এখন যারা বাবা যে ফ্রি ফায়ার পাবজি খেলছে, খেলছে না খেলছে না? ফ্রি ফায়ার পাবজি খেলছে, তো এই ফ্রি ফায়ার পাবজি ওয়ালা যারা বিয়ে করছে তিন মাস পরে তালাক দিচ্ছে বিবিকে। কেন বলেন তো? এখন বিবি বলতে চাই তুমি এত রাত্রে ফ্রি ফায়ার খেলছো, মানে রাতের মতো বারোটা একটা দুটো পর্যন্ত খেলছে, আবার যেন ঘুম ভাঙছে সকালবেলা আবার ফ্রি ফায়ার, মানে বাজার হাট কিছু করবে না, বিবির কি দরকার সেটাও করবে না। তাহলে ওর মতো স্বামীর কেউ ভাত খাবে? জি, কেউ খাবে না। তা আপনাদেরকে বলতে চাই, বিটির যদি বিবাহ দিতে চান একজন নমাজি বালার সাথে দাও, বিটির যদি বিবাহ দিতে চাও একজন কোরআন পান্নে বালার সঙ্গে দাও, বিটির যদি বিবাহ দিতে চাও ও ভাই যে পাঁচ ওয়াক্ত নমাজ থাকবে, যার ভিতরে ইসলামের জ্ঞান আছে, তার সাথে বিটির বিয়ে দাও, জীবন বিবি বিবিকে তালাক দিবে না। বোঝা গেছে কিছু? জি। তো বেরাদ ইসলাম, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়, জোরে বলো আল্লাহ আমিন। বেরাদার, তা আপনাদেরকে শেষবারের মতো আমি বলতে চাই, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তিনটা সুন্নাতে চারটা সুন্নাতি খাবার খাবে। কটা বললাম? চারটা। একটা একটা করে শুনুন। যেরকম বলা হয়েছে মধু, ঠিক না? মধুটা হচ্ছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি ঠিক নিয়ম মতো যদি খেতে